To my another blog ফার্নিচারের। তো এই ব্লগটি থাকতেছে প্লাইউডের। আপনারা কোথায় প্লাইউড নিলে সবচেয়ে কম দামে এবং কম খরচের মধ্যে, কম মূল্যের মধ্যে পাবেন এবং সব মালামাল একসাথে পাবেন, সেটাই দেখানোর জন্য নিয়ে আসছি। এটা হচ্ছে এসকে কর্পোরেশন, নরসিংদী, নরসিংদীতে হচ্ছে অবস্থিত এসকে কর্পোরেশন, গোডাউন হচ্ছে এটা সাইপ্রতাপে। তো আপনারা যারা যারা এই এসকে কর্পোরেশন থেকে প্রোডাক্ট নিতে চান তারা তারা এখানে যোগাযোগ করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের মেলামাইন বোর্ড থেকে প্লাইউড থেকে শুরু করে সব ধরনের প্লাইউড আপনারা নিয়ে যেতে পারেন। এখানে এসকে কর্পোরেশনের রয়েছে নিজস্ব গাড়ি এবং নিজস্ব গাড়ি দিয়ে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি প্রোডাক্টগুলো, মেলামাইন বোর্ডগুলো। তো আপনারা নির্দ্বিধায় এখান থেকে নিতে পারেন এবং নিশ্চিন্তে নিতে পারেন, কারণ এখানে আমরা সরাসরি কোম্পানি থেকে নিয়ে আসি এই বোর্ডগুলো। এই বোর্ডগুলো হচ্ছে আপনার বিভিন্ন থিকনেসের বোর্ডগুলো হয়ে থাকে। এই বোর্ডগুলো হচ্ছে নাইন মিলি, সিক্স মিলি, বারো মিলি, ষোলো মিলি, আঠারো মিলি, পঁচিশ মিলি, ছত্রিশ মিলি সবই হয়ে থাকে। তো আপনাদের যার যেটা প্রয়োজন, যে বোর্ডটা প্রয়োজন, ক্রান্টিক বিনিয়ার, বার্মাটিক বিনিয়ার, এলভিনিউ, এনভিনিউ কালার, লাল colour, blue colour, black colour, red colour, white colour, red colour, orange colour, pink colour, golden line colour, silver line colour, Sunteck colour, মিটেক colour, P V C, Burmatic colour, white colour, blue colour, মানে যে কোনো কালারের বোর্ড, অর্থাৎ সব ধরনের কালারের বোর্ড এখানে পাওয়া যায়। প্লাইউড গর্জন থেকে শুরু করে সব। আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি পাইকারি ব্যবসা শুরু করতে চান তারপরে এখানে থেকে নিতে পারবেন। আপনার কম পরিমাণে লাগবে, দশটা পাঁচটা বিশটা যা লাগবে সে পরিমাণের বোর্ডও এখান থেকে নিতে পারবেন। তো আপনার এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো একটু উপকার হয়, আমার ভিডিওটাতে লাইক, আমার চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এই প্রতিষ্ঠান থেকে অবশ্যই আপনারা মালামাল নিয়ে যাবেন, নিশ্চিন্তে আপনারা এখান থেকে কম মূল্যে নিতে পারবেন।